আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঢাকা কিশোরগঞ্জ রোড, কাপাস হয়ে গেছে গাড়িটা কত সুন্দর, আস্তে আস্তে দাও, সাইজটা সুন্দর, সুন্দর সুন্দর। এই রাস্তাটা কিন্তু আগে অর্ধেক ছিল, এখন কত পাশ করছে।
Dhaka to Mymensingh main road.
এটা হচ্ছে ঢাকা কিশোরগঞ্জ রোড। আমি পাকুন্দিয়া পর্যন্ত গেছি, কিন্তু কিশোরগঞ্জ যাবো একদিন, সমস্যার কারণে যাওয়া হইতেছে না। যাবো আস্তে আস্তে সবই যাবো। রাস্তা এখানে পরিচিত আসলে এখানে সবাই পরিচিত আমার, কারণ এখন ছোট থেকে বড় হয়েছি তো ম্যাক্সিমাম দেখা যায় পরিচিত। কোচবাড়ি আছে না? কোন দিকে এটা? হ্যাঁ,
ও জুয়েল ভাই, জুয়েল ভাই, ও জুয়েল ভাই,
কাজ করতেছে, কাজ করতেছে।
আইতাম একটু পরে, আইতাম একটু পরে। না এটা দিয়ে এলো, আইতাছি।
দুই তো কয় টাকা লাগে? অনেক সুন্দর। সামনে হচ্ছে বড় বাজার তো, মানে এই সাইডটা অনেক সুন্দর, সুন্দর প্রাইমারি স্কুল, মানে খুবই সুন্দর বড় প্রাইমারি স্কুল, অনেক আগে, অনেক বছর হয়ে গেছে। সুন্দর সুন্দর ভালো
ভাই বড় বাজার নার্সারি।
নার্সারি। একে ব্রিজ পর্যন্ত যাবো, পরে পরে এক জায়গায় বসে কথা বলবো, আড্ডা দিয়ে পরে চলে যাবো। বড় বাজার পরিচিত দেখে না গেলে পরে ব্রিজ পর্যন্ত তো টেনে দেবো। সিনটা অনেক সুন্দর, লোকটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, একবারে সামনে হচ্ছে না ইয়া আমরাই, এই পাশে হচ্ছে বড় ব্রিজে, এখানে একটু দাঁড়াবো, বরদারা ব্রিজ, এক পাশে দাঁড়াও, এক পাশে দাঁড়াও, ওদিকে আর যাবো না।
দাঁড় করানো কেমনটা করছে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সময়। এটা হচ্ছে আমরা আমরা এটা বছরের সীমানা, বছরের পর বদ্দারা ব্রিজ, এই ব্রিজ আরো অনেক আসলে ফার্স্ট করার পর অনেক সুন্দর হয়েছে ব্রিজ দেখা। এটা আমরা এবং বরহরের ব্রিজ। এটা পাশটা দেখলাম, ওই পাশটা এই যে এই পাশে হচ্ছে এবার ইয়া করছে, এখানে গ্যাস আছে, গ্যাসের পাম্প এরিয়া এখানে, এখান থেকে গ্যাস সরবরাহ করে। যদি ইন্ডাস্ট্রি হয় এই এলাকায় তাহলে এখান থেকে গ্যাসের স্টেশন করছে এখানে। সুন্দর লাগছে। এটা বরহর ব্রিজ। সেখানে দেখেন কোন আগে এই খালে অল টাইম পানি থাকতো, কিন্তু এখন আর পানি নেই। এ পাশে ইয়া লাগাইছে, কি গাছ বলে না, রেশম পোকা, রেশম পোকা গাছের ইয়েগুলো, গুটি পোকার, গুটি পোকা গাছের পাতা খায় না এই গাছগুলো। ছোট ছোট ফল খায় এগুলো এখানে নাই দেখা যাইতেছে। এই পাশে আপনাদের দেখাইতেছে একটা সিনারি, খুবই সুন্দর লাগতেছে সিনারিটা।